প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে অনেকগুলো আর পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদন কিভাবে করতে হবে এবং আবেদনের ক্ষেত্রে যে সুবিধাদি রয়েছে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সাধারণত রয়েছে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর, আলিম, ফাজিল, কামিল যারা পাশ করছেন তারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্র্যাক এনজিওতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আর অবশ্যই যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন area development manager BRAC common লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পোস্টের তারিখ 5 মে, আবেদনের শেষ তারিখ 19শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে। দেখতে পাচ্ছেন ব্র্যাক বাংলাদেশের প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, বিশ্বব্যাপী বৈষম্য দরিদ্রের সাথে বসবাসকারী 10 কোটি মানুষের সাথে অংশীদারিত্ব করে, যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করতে পারে। তো এখানে হচ্ছে ব্র্যাকের যে বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো দেওয়া রয়েছে, কাজের যে উদ্দেশ্য, মূল কাজের দায়িত্ব, যে দায়িত্বগুলো পালন করতে হবে, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, অর্থাৎ আপনি যে কোনো বিষয়ে যে কোনো সাবজেক্টে স্নাতক কমপ্লিট করলে আপনি আবেদন করতে পারবেন। আর অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট পদে 3 বছরের অভিজ্ঞতা, শিক্ষা ও প্রশিক্ষণ ও উন্নয়ন খাতে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন প্রকল্প ব্যবস্থাপক সৌর ছাদ স্থাপন জলবায়ু পরিবর্তন কর্মসূচি দেখতে পাচ্ছেন 5 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, আবেদনের শেষ তারিখ 15 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে বৈদ্যুতিক ইলেকট্রনিক্স প্রকৌশল, নবায়নযোগ্য শক্তি, সৌর প্রকৌশল এবং শক্তি ব্যবস্থাপনার যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা সৌর পিভি প্রকল্পের ক্ষেত্রে ন্যূনতম 8 বছরের কাজের অভিজ্ঞতা, 3 মেগাওয়াটের বেশি সৌর ছাদ প্রকল্প পরিচালনার অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। পলিসি অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারীর স্বাস্থ্য, জীবন বীমা ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ডেপুটি টিম লিডার river CMRCB প্রকল্প দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা কর্মসূচি। তো দেখতে পাচ্ছেন 15 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদন শেষ তারিখ, পোস্টের তারিখ 5 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। আর অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন দুর্যোগ ও স্থিতিস্থাপকতা তৈরির প্রেক্ষাপটে 16 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং 22 বছরের কাজের অভিজ্ঞতা দুর্যোগ ব্যবস্থাপনা স্থিতিস্থাপকতা তৈরির প্রেক্ষাপট বাস্তবায়নে আন্তর্জাতিক সংস্থার আন্তর্জাতিক দেশগুলোর অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা। তারপরে দেখতে পাচ্ছেন সহযোগী কর্মকর্তা front desk BRAC learning centre, দেখতে পাচ্ছেন এখানে 10 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, ব্র্যাক আর কি গ্রাহক সেবা ফ্রন্ট ডেস্ক ব্যবস্থাপনার 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পলিসি অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন senior officer learning and development, learning and leadership development, এটা হচ্ছে 21 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, বিশেষত ব্যবসায় প্রশাসনে, লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্ট অথবা HRD analytics 0 থেকে 3 বছরের অভিজ্ঞতা। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ব্যবসায় বিশ্লেষক প্রযুক্তি বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা computer science, computer science management, information system, electrical and electronics engineering EE অথবা অন্য অন্য সম্পর্কে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আর data analyst, business analysis, IT project management এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ফিনান্সিয়াল অ্যানালিস্ট অথরিটি, দেখতে পাচ্ছেন এখানে 7 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে যোগ্যতা লাগবে সেটা এখানে দেওয়া রয়েছে। কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে ফিনান্স, অ্যাকাউন্টিং, অর্থনীতি ও অন্যান্য সম্পর্কিত স্নাতক সমান ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর আমরা দেখতে পাচ্ছি officer production BRAC fisheries enterprise, এটা হচ্ছে 10 মে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মৎস্য এবং প্রাণীবিদ্যার BSc সম্মান এ ডিগ্রি হতে হবে এবং সকল একাডেমিক পরীক্ষা ন্যূনতম 2.50 দ্বিতীয় শ্রেণী বিভাগের সমান ফলাফল থাকতে হবে। অভিজ্ঞতা 1 বছরের স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন মেকানিক অটো এসি, এটার জন্য দেখতে পাচ্ছেন 6 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। প্রাসঙ্গিক ক্ষেত্রে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন শেড সুপারভাইজার ব্র্যাক কৃত্রিম প্রজননে 10 মে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বিভাগ সিজিপিতে 2.50 ফলাফল সহ পানির সম্পদে ডিপ্লোমা থাকতে হবে। আর এটার জন্য আর কি অভিজ্ঞতার প্রয়োজনে স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন মামলা মোকদ্দমা প্রধান আইনি সমিতি 12 মে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন বাণিজ্যিক আইন বিরোধে অথবা উন্নয়ন আর্থিক ব্যবসায়িক সংস্থাগুলির মামলা মোকদ্দমা বিভাগের অধস্তন আদালত এবং সুপ্রিম কোর্টের 7 বছর থেকে 8 বছরের বাংলাদেশের আদালতের অনুশীলন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী। যারা আবেদন করতে চান তো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর সাইন আপে ক্লিক করুন, এখানে ক্লিক করবেন, আপনার ফোন নাম্বার, এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিয়ে I am not রোবটে ক্লিক করবেন, এখানে টিক মার্ক দিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করলে আপনার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার দেবেন সেই মোবাইল নাম্বারে একটি SMS যাবে, ওই SMS এর কোডটি বসিয়ে দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর যে মোবাইল নাম্বার দেবেন সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সংশ্লিষ্ট যে তথ্যগুলো রয়েছে সেগুলো ফিল আপ করলে আপনার আবেদনটি হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি নিয়োগ পরীক্ষার।